ভুল থেকে মানুষের শিক্ষা হয়। এইবার ভুলটা এক নাই, এবার একবার ভুল ধরলেন, গত এর আগে চারবার নির্বাচন করলাম, চারবারই তো আমাকে হাইকোর্ট থেকে নিয়ে এসে আমাকে নির্বাচন করলাম। এইবার আর মাপ যায় হাইকোর্ট থেকে, এবারও মানে মাপ পেলাম না, এবারে হাইকোর্ট থেকে রায় নিয়ে এসে নির্বাচন করা লাগতেছে। তো আসলে আমরা চেষ্টা করেছিলাম সেদিনকে 5টা বাদে 2 মিনিট, 2-1 মিনিট কোনো বিষয় না। দেখেন আদালত থেকে কিন্তু ঠিকই রায় দিল আমাদের মনে করেন প্রার্থীটা মনে করেন জমা নেওয়ার জন্য। হয়রানি খালি মাঝখানে মানুষকে আমারটা টাকা কিছু নষ্ট করলো, হয়রানি করলো, সময় নষ্ট করলো, এছাড়া কিছু নয়। প্রত্যেকবারই যা ঘটনা ঘটেছে এবারও ঠিক একই ঘটনা আমার ঘটলো। তবে সত্তর জয় অল টাইম হয়, এবারও হয়েছে। প্রত্যেকবার হাইকোর্টে রায় নিয়ে এসেছিলাম, এবারও রায় নিয়ে এসেছি। আশা রাখতেছি প্রধান নির্বাচন কমিশনার আমাদের মনোনয়নপত্র যাচাই বাছাই করে আমি যাবো, সঠিকভাবে আমাদেরকে গ্রহণ করা হবে। আবার এর থেকে যদি আবারও মনে করেন এখান থেকে যাচাই বাছাই করে বাতিল করে আবারও হাইকোর্টে যাইতে হবে, আবারও যদি বাতিল করে, কেবল তো এখান থেকে জমা নেওয়ার জন্য নিয়ে আসলাম, এখানে যাচাই বাছাই করে যদি কোনো ফল থাকে আবারও বাতিল করতে পারে। তবে আশা রাখতেছি এবার বাতিল আর করবে না, যেহেতু অনেকবার কষ্ট করে আমরা রায়টা নিয়ে এসেছি যে আমাদের প্রধান নির্বাচন কমিশনারকে দৃষ্টি আকর্ষণ করবো, দয়া করে আমাদের নির্বাচন প্রার্থীরা বৈধ ঘোষণা করবেন, আর দ্বিতীয়বার কোর্টে যেন আমাকে না পাঠানো হয়।
এবারে পরিবেশ কেমন দেখছেন একটু বলেন।
নির্বাচনের পরিবেশ একবারে ঠান্ডা হয়ে গেছে, মাঠ বুঝলাম না। কয়েকজন নির্বাচনের মাঠ দেখতেছিলাম খুব গরম ছিল, এখন থেকে কয়েকজন নির্বাচনের মাঠের কোনো আওয়াজই নাই, কী কারণে বুঝতেছি না। তবে আশা রাখতেছি সুষ্ঠু একটা নির্বাচন হবে এবার, কারণ নির্বাচন অনেক বছর যারা নতুন ভোটার হয়েছে অনেক দিন ধরে তারা কিন্তু ভোট দিতে পারে না। তো এবার আশা রাখতেছি সবাই সুষ্ঠু শৃঙ্খলাভাবে সবাই ভোট দিতে পারবে এবং যাকে পছন্দ হবে তাকে যাতে ভোট দিতে পারে। এবং সবচেয়ে ভোটে মনে করেন সহযোগিতা প্রধান নির্বাচন কমিশনার, পুলিশ প্রশাসন এবং সবার এবং সবচেয়ে বেশি মনে করেন এখানে এই সহযোগিতা দরকার। কারণ যেখানে নির্বাচনে হট্টগোল হবে সেখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী কোনো মামা খালু, কোনো নেতা এবং কোনো দলের চিন্তা ভাবনা না করে, যাই সন্ত্রাসী বাহিনী হোক, যেখানে হামলা করা হোক সেখানে তাদেরকে মুখে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচার করা হয়, তাহলে নির্বাচনের মাস আমি আশা রাখি সুষ্ঠু একটা নির্বাচন হবে। জয় লাভ করতে পারবো কিনা জানি না, তবে আমি যে আসনে নির্বাচন করেছি এই আসনে এবার চারবার নির্বাচন, এটা আমার পঞ্চম নির্বাচন। এর আগে তো আপনি চারবার নির্বাচন করেছিলাম, বগুড়া তিনবার, ঢাকা 17 আসনে একবার। তবে সুষ্ঠু নেব, আপনারা সবাই জানেন আমি বগুড়ার যে চার আসনে যে নির্বাচন করতেছি এই আসনে কিন্তু বিপুল ভোটে পাশ করেছিলাম, কিন্তু পাশ করার পরেও কিন্তু তারা আমাকে কিন্তু তারা গ্রহণ করেনি। তো এইবারও পাশ করবো কি না জানি না, তবে চেষ্টা যেহেতু ওই আসনে পাশ করেছিলাম, জনগণের একটা আশা আছে যে Hero alom দিয়ে দেশের ক্ষতি না হলেও সে চোর হবে না, বাটপার হবে না, তাকে একবার সুযোগ দাও। তো আশা রাখতেছি এলাকার লোকজন আমাকে একবার সুযোগ দেবে।
নির্বাচন নিয়ে কোনো নতুন গান আনবেন কিনা? আপনি তো এর আগেও এনেছিলেন, এবছর আপনি
প্রতিবার নির্বাচন নিয়ে গান থাকে, নাটক থাকে, এবারও থাকতে পারে, সমস্যা নেই। যেহেতু আমার নাম, যেহেতু মিডিয়া ব্যক্তি, প্রত্যেকবারে হিরো আলমের একটা গান থাকে, এবারও গান থাকতে পারে, সমস্যা নেই।
আলম ভাই, আপনার আসন থেকে নির্বাচন করতে গিয়েও আপনি বারবার আমরা দেখেছি মার খেয়েছেন, এবার কতটুকু মানে আশাবাদী যে ওইখানে আপনি ক্লিয়ারলি নির্বাচন করতে পারবেন?
আসলে রাজনীতি মাঠে মার, হামলা, মামলা এসব লাগিয়েই থাকে। এখন মনে করেন প্রত্যেকবার যেহেতু মার খেয়েছে, এবার মার খাইতেও পারি, সমস্যা নাই। তো মার খাওয়ার জন্য প্রস্তুত থাকতে ভয় করলে তো নির্বাচন করতে পারবেন না। তাই অবশ্যই নির্বাচনের মাঠে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, যাতে মারের ভয় যদি করে তাহলে আমি যদি নিজেকে মনে ভয় করি তাহলে জনগণের সেবা করবো কি হারে। তাই আমাকে সাহস রেখে সামনে এগিয়ে যেতে হবে। তো অবশ্যই সুষ্ঠু একটা নির্বাচন আশা করতেছি। তো মামলার ভয় করতেছে না, মারের ভয় করতেছে না। তা আপনারা সবাই সহযোগিতা করবেন। জ্বর বেলে মৃত্যু হবে, তো মরলে বাঘের লাখান হয়ে মরবো, বিড়ালের লাখান হয়ে মরতে চাই না। ধন্যবাদ সবাইকে।
আপনি গানম্যানের জন্য আবেদন করেছিলেন, ওটা কি পেয়েছেন বা ওটা নিয়ে কোনো বক্তব্য তো পরে দেননি গণমাধ্যমে?
কোনটা?
গানম্যান
গানম্যান প্রতিরক্ষার জন্য।
ও গানম্যান কি করবেন? নির্বাচনের প্রার্থীতে ফিরে পারলাম না, তো গানম্যান কি করবেন? কেবল মনে করে প্রার্থীদের জন্য আপিল করে কেবল মনে করেন রায় নিয়ে আসলাম। এখনো মনে করেন নির্বাচন করতে পারবো নাকি তাও কোনো শিওর নাই। গানম্যান করবেন যদি মনে করেন ঘোড়া কিনে তো চাবুক নিয়ে আগে নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে বিপদ। আগে ঘোড়াটা ভালো মতো রক্ষা করি, তারপর চাবুকের চিন্তা করা হবে।
আচ্ছা, মাঠ ঠান্ডা কেন এত?
মাঠ ঠান্ডা কিছু কাপড়ে ভালো জানেন, মাঠ কেন ঠান্ডা হয়ে গেল? শীত বেশি কারণে ঠান্ডা হয়ে গেল, না হলে মনে করেন নেতারা ঠান্ডা হয়ে গেল, বুঝলাম না।
শীত বেশি পড়ছে।
তবে আশা রাখতেছি খুব তাড়াতাড়ি মাঠ গরম হয়ে যাবে।
এত দল থাকতে আর তারেক ভাইয়ের আমজনতার দল কেন?
আসলে তারেক ভাইয়ের আম জনতার দল এই কারণে, যেহেতু তারেক ভাইয়ের বাসা বগুড়া, আমার বাসাও বগুড়া, সেই হিসেবে দুইজনে মনে করেন সবসময় অন্যের পথে কথা বলতে পছন্দ করে, সেই হিসেবে যে আমরা বগুড়াবাসী হিসেবে, এলাকার হিসেবে, সেই হিসেবে তারেক ভাইয়ের দলে।
ভাই, সর্বশেষ প্রশ্ন, নির্বাচনে যদি জয়লাভ করেন আপনার আসনের লোকজনের জন্য কি করবেন?
আসলে ভোটের আগে সব নেতারা বড় বড় কথা বলে নিয়ে আপনি ভোট করে, যে ভোটের পরে আপনারা স্কুল করে দেবো, গার্মেন্টস করে দেবো, ফ্যাক্টরি করে দেবো, ভোটের পরে কিন্তু কোনো নেতা কথা রাখতে পারে না। তাই আগে বড় বড় কোনো কথা দিয়ে আমরা নির্বাচনে মাঠে থাকতে চাই না। তো ব্যক্তিগত ফলে পরিচয় একটা শব্দ আছে, নির্বাচনের মাঠে ভালো কিছু করতে পারি, জনগণ অবশ্যই আমাদের পাশে থাকবে।